বিকাশ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে অথবা পিন লক হয়ে গেলে কিভাবে পুরোনায় পিনটি উদ্ধার করবেন অথবা পিনটি রিসেট করে নেবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমরা অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিনটা ভুলে যাই অথবা বারবার পিনটা দেওয়ার কারণে আমাদের পিনটা লক হয়ে যায়। তো কিভাবে সমস্যাটি সমাধান করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমি জাস্ট আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। তারপর এখানে আপনাকে ডায়াল করতে হবে star two four seven hash. তো star two four seven hash লিখে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে তো সেই সিমে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পাবেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বার টেন একটি অপশন রয়েছে পিন রিসেট। তো সিম্পলি আপনাকে এখান থেকে পিন রিসেট এখানে ক্লিক করতে হবে। তো পিন রিসেটে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি টেন লিখবেন। তো টেন লেখার পর সেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন enter your bKash registration N I D number. তো এখানে আপনি যে এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন তো সেই এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন আছে। তো সিম্পলি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your birthday ইয়ার। তো এখানে আপনার শুধু জন্ম সালটা দিবেন, আপনার এনআইডি কার্ডের যে জন্ম সালটা আছে তো সেই জন্ম সালটা বসিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন select a service last ten transaction of thirty days, অর্থাৎ লাস্ট নব্বই দিনে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কী ধরনের লেনদেন করেছেন তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে রয়েছে সেন্ড মানি, দুই নম্বরে মোবাইল রিচার্জ, তারপরে payment, pay bill, cash out, bKash to bank, তারপর নাম্বার সাথে দেখতে পাচ্ছেন নো ট্রানজ্যাকশন। তো এখানে আপনি যেটা করবেন তো সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু মোবাইল রিচার্জ করেছি তার জন্য এখান থেকে নাম্বার টু সিলেক্ট করব। আর আপনি যদি নব্বই দিনের ভিতরে কোনো ধরনের লেনদেন না করে থাকেন তাহলে এখান থেকে সেভেন সিলেক্ট করবেন, নো ট্রানজ্যাকশন, তো এটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু মোবাইল রিচার্জ করেছি তার জন্য এখান থেকে নাম্বার টু লিখে সেন্ডে ক্লিক করব। তো আপনি যেটা করবেন তো সেটা যে নাম্বার আছে তো ওই নাম্বারটা লিখে এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। আর আপনি যদি লাস্ট নব্বই দিনের ভিতরে কোনো ধরনের বিকাশ অ্যাকাউন্ট থেকে লেনদেন না করে থাকেন তাহলে এখান থেকে নো ট্রানজ্যাকশন অর্থাৎ এখান থেকে সেভেন লিখে সেন্ডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে নাম্বার টু লিখে সেন্ডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্ট। তো এখানে আমি কত টাকা মোবাইল রিচার্জ করেছি তো সেটি এখান থেকে লিখে সেন্ডে ক্লিক করব। তো আপনি যত টাকা করবেন তত টাকা লিখে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি মেসেজ চলে আসবে, thank you for entering your PIN reset request, please wait a confirmation S M S. তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটি মেসেজ চলে আসছে অলরেডি বিকাশ থেকে। তো এই মেসেজে আপনাকে একটি বিকাশ থেকে টেম্পোরারি পিন পাঠানো হবে। তো আমি জাস্ট এখান থেকে মেসেজটি ওপেন করলাম। তো ওপেন করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন তো এইখানে দেখতে পাচ্ছেন your bKash account pin has been reset successfully. তারপর এখানে দেখতে পাচ্ছেন your temporary pin is, তারপর দেখতে পাচ্ছেন একটি পিন নাম্বার এখানে শো করতেছে। তো এখানে আপনার টেম্পোরারি পিনটি দিয়ে তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটা রিসেট করতে হবে অথবা এখান থেকে উদ্ধার করতে হবে। তার জন্য কী করবেন, জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর আবার আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি আবারও star two four seven hash লিখে ডায়াল করে দেবেন। তো ডায়াল করে দেওয়ার পর দেখতে পাবেন এখান থেকে আপনার এখন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ানে মাই বিকাশ আছে, তো নাম্বার ওয়ান সিলেক্ট করে সেন্ডে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও নাম্বার ওয়ান লিখবেন, তারপরে আবারও সেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওল্ড পিন। তো এখানে আপনি মেসেজের মাধ্যমে যে পিনটি পেলেন পাঁচ ডিজিটের, তো সেই পিনটি আপনাকে এখানে ওল্ড পিনের জায়গায় বসিয়ে দিতে হবে। তো আমি জাস্ট এখানে ওল্ড পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি আপনাকে এখানে সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তো এখানে বলা হচ্ছে enter a five digit new pin. তো এখানে আপনি বিকাশ অ্যাকাউন্টের জন্য নতুন যে পিনটি সেট করতে যাচ্ছেন তো সেই পিনটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার পিনটি সঠিকভাবে দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়ার পর তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করব। তারপর এখান থেকে আবারও এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পিন। তো এখানে আগের যে পিনটি দিলেন তো সেম পিনটি এখানে আবার দিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পর আবার এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন ফাইনালি আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন your bKash pin change successfully, অর্থাৎ আমার বিকাশ পিনটি সাকসেসফুলিভাবে চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ নতুন যে পিনটি সেট করলাম তো সেই পিনটি আমার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি চাইলে এই বিকাশ পিন দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে অথবা বিকাশ অ্যাপসে লগ ইন করতে পারবেন। তো এই ছিল প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।